আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র আল কোরআন আল্লাহর বাণী, যা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। মহান আল্লাহ তাআলা এই পুত পবিত্র বাণী সমষ্টি আল কোরআন, যা মুসলমানদের ধর্মগ্রন্থ হিসেবে পরিচিত। কুরআন যদিও একখানা ধর্মগ্রন্থ, কিন্তু ইহা মানব জাতির জন্য গোটা জীবন পরিচালনার একটি সংবিধান হিসেবে বিবেচিত। আমরা কোরআনকে বিশ্বাস করি এবং সম্মান করে থাকি, যার কারণে একখানা সুন্দর কাপড় কাপড়ে জড়িয়ে ভালো করে বেঁধে উহা উচ্চ স্থানে অথবা কোনো নিরাপদ স্থানে তুলে রাখি। মাঝে মাঝে উহা গায়ের কাপড়খানা খুলে অতি ভক্তি সহকারে চুমো খাই। সকাল এবং বিকাল সালাম করি, আবার যথাস্থানে তুলে রেখে দেই। কিন্তু এর ভিতরে যে মূল্যবান তথ্য নিহিত রয়েছে তা বোঝার চেষ্টা করি না। এতে কি কোরআনের হক আদায় হবে? কোরআনের হক আদায় হবে না। পবিত্র পবিত্র আল কোরআন মুসলমানদের জাতিকে আহ্বান জানিয়ে বলছে, ওগো মুসলিম সমাজ, আমি তো শুধু একখানা পুস্তকেই নই মাত্র, আমি আল্লাহর কালাম। আমি তো ঘরে আলমারিতে লুকিয়ে থাকার জন্য আসিনি। আমি তো মানুষকে পথ চলার আলো দেখা দেখার দেখানোর জন্যই এসেছি। ওগো মানুষ, তোমরা শুধু আমাকে পাঠ করো, অথচ আমি যা বলতে চাই সে মতে চলতো চলা তো দূরে থাক, আমার কথাগুলো বুঝতেও পর্যন্ত চেষ্টা করো না।
তোমরা যদি আমাকে নিয়ে গবেষণা না করো এবং আমাকে মূল্যায়ন করতে চেষ্টা না করো, তাহলে পথ চলার আলো পাবে কোথায়? আর তোমাদেরকে যদি উত্তম পথ দেখাতে আমি ব্যর্থ হই, তাহলে জগতে আমার আগমনের সার্থকতাই বা কোথায়? কুরআন আক্ষেপ করে মানুষদের ডেকে বলে, ওগো সৃষ্টি সেরা মানব মানব সমাজ, তোমরা যে সর্বোত্তম জাতি তা তো আমিই তোমাদেরকে জানিয়ে দিয়েছি। কি কি আশ্চর্য, তোমরা এতই নির্বোধ যে যার মাধ্যমে তোমরা শ্রেষ্ঠত্বের স্বীকৃতি পেলে, অথচ তাকে নিয়ে কোনো দিন গবেষণা করে দেখলে না, বরং তাকে শুধুই পানিতে ভিজিয়ে অথবা তাবিজ ভরে রোগ সারানোর ঔষধ হিসেবে ব্যবহার করলে। আমার মাধ্যমেই তো তোমরা জানতে পেরেছ আল্লাহ ও তার রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়। কিন্তু দুঃখের বিষয় এই যে আমাকে তোমরা মূল্যায়ন করলে করলে না। আমি জানিয়ে দিলাম যে আল্লাহ মানুষের কালবের ভিতরে, অথচ তোমরা তাকে আসমানের উপরে খুঁজে বৃথা হয়রান পেরেশান হচ্ছ বটে, কিন্তু তার সন্ধান এখনো পাওনি, আর এভাবে কোনো দিন পাবে না। পেতে হলে আমাকে নিয়ে গবেষণা করো এবং গভীর সাধনা ও ধ্যান করো, কেননা এ পথেই প্রভুর সন্ধান পাওয়া সম্ভব। কুরআন আক্ষেপ করে আরো বলেন, ওগো অবুঝ মানব সমাজ, তোমরা আমার মর্মবাণী বোঝার এবং আমাকে নিয়ে গবেষণা করার মতো লোক এ জগতে তেমন একটা না থাকলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল। এ কারণে আমার দ্বারা তারা উপকৃত ও লাভবান হয়েছে। বিশ্বের বুকে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে পেরেছেন।
এমনকি আল্লাহকে পাওয়ার পথও তারা আমার থেকেই জেনে নিয়েছে। কিন্তু হায় হায় রে, বর্তমান যুগের উন্নত মানুষ হয়ে তোমরা বিশ্বাস করতে চাও না যে আমি তোমাদের সত্যিকার সাধনার পথ দেখাতে পারি। তবে হ্যাঁ, আমার একার কোনো ক্ষমতা নেই, কেননা আমি নির্বাক এবং কাগজের লেখা কালির অক্ষর মাত্র। প্রাথমিক যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, পরবর্তীতে খোলাফায়ে রাশেদিনের মাধ্যমে এবং এই বেলায়েতে বা বন্ধুত্বের যুগে আল্লাহর ওলিদের মাধ্যমে আমি মানব জাতিকে মুক্তির পথ দেখিয়ে আসছি। আল্লাহর সৃষ্টি রহস্য সম্পর্কে তাত্ত্বিক দৃষ্টি সম্পন্ন মহামানবগণের মাধ্যমেই আমার অন্তর্নিহিত রহস্য যুগে যুগে প্রকাশ পেয়েছে, এখনো পাচ্ছে এবং ভবিষ্যতেও তাদের দ্বারাই আমার পরিচয় মানুষ পাবে। আর ওই সকল স্বার্থান্বেষী ব্যক্তি যারা আমাকে নিয়ে শুধু ফতোয়াবাজি করে এবং তাবিজ কবজ বানিয়ে ব্যবহার ব্যবসা করে এবং আমাকে নিয়েই তারা আমাকে পরেই পানি পড়া দিয়ে বেড়ায়, তাদের প্রতি শতধিক। আর যারা আমাকে কাঁচ ঘরের মধ্যে বন্দি করে শুধু চুমু খায় এবং আলমারিতে লুকিয়ে রাখে এবং মনে করতে মনে করে আমাকে যেন কত সম্মান দিচ্ছে, আসলে এতে আমার সম্মান করা তো হচ্ছেই না, বরং গোটা মানব সমাজের কল্যাণ পথকে রুদ্ধ করে শুধু ব্যক্তিগত কাজে ব্যবহার করছে। পরিশেষে আল্লাহর কালাম হিসেবে তোমাদের প্রতি আমার আহ্বান যে সকল মহামানব আল্লাহর বন্ধু বলে স্বীকৃতি লাভ করেছেন তাদের সান্নিধ্যে গিয়ে আমাকে বুঝতে চেষ্টা করো, তবেই তোমাদের কল্যাণ হবে।
আল্লাহ হচ্ছেন নূরের, আর কোরআন লিপিবদ্ধ হয়েছে কালি দ্বারা। কালির লেখা কোরআন পড়ে নূরের আল্লাহকে পাওয়া প্রশ্নই আসে না। সুতরাং আল্লাহকে পেতে হলেই যে মহামানবের হৃদয়ে আল্লাহর নূর প্রজ্বলিত, তার সান্নিধ্য সান্নিধ্যে গিয়ে নিজের হৃদয়কে নূর জ্বালাতে হয়। তবে সর্বোপরি একটা কথা মনে রাখবেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সাথে ফানা অবস্থায় যে কথা বলেছেন উহাই কুরআন, আর ফানা বিহনে যা বলেছেন উহাই হাদিস।